সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। নতুন বছরে নতুন রেণুর পোনা বার হয়েছে। আপনারা যদি নতুন মাছের রেণু পোনা কি দানি পোনা নিতে চান, অবশ্যই আমাদের এর সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমরা দেখেন যেটি খাওয়া দিচ্ছি, এটি হলো দেশি রৌ মাছের পোনা। এটি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি নতুন রেণু পোনা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি রেণুপোনা পুকুর ভালো করে শুকিয়ে ভালো করে চুন ইয়া করে লাল সার কি মাইটা সার কিছু দিয়ে তারপরে পুষ্কুনি রেডি করে তারপরে রেণুপোনা চাষ করেন। রেণুপোনা আমরা নতুন বছরের দামে বিক্রি করছি। আপনারা যদি যারা যারা নতুন পোনার জন্য আগ্রহ আছেন, তারা তারা আমাদের এর সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। নতুন বছরের নতুন মাছ, খুব ভালো গোটিংয়ের এক মাছ আপনারা দেখেন, ভালো বড় মাছের রেণু ডিম লইছি আমরা। এটি দেখেন আমরা কি সুন্দর করে ইয়া করে ভালো ইয়া করে মাপ টাপ দিয়েই আমরা বিক্রি করছি। আপনারা দেখেন এখানে এক লোকের আমরা এক কেজি মাছ দিচ্ছি, আমাদের পাশে নিয়ে ছাড়বে। আপনারা যদি রেণুপোনা চাষ করতে চান তো কী কী মাছের সব ধরনের মাছের রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাস, কাতল, মিনার কাপ, ঘাস কাপ, গন্যা, বাটা, সরপুঁটি, এমনকি পাঙ্কাশের রেণু আপনারা নিতে পারবেন। যারা যারা রেণুপোনা সংগ্রহ করতে চান, এটি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ অতিশা লবালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে আরও থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে যদি আমাদের মাছটি পছন্দ হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।